এই পৃথিবীতে কিছু কিছু শব্দ আছে যা শব্দ নয় বরং আত্মার কথা বলে। যেমন একটি বাঁশির সুর, এটা কানে নয় হৃদয়ে বাজে। কিন্তু সে সুরটা কোথা থেকে আসে? এই মানুষটিকে হয়তো কেউ চেনে না, শহরের ব্যস্ত সড়কে তার কোনো নাম নেই, কিন্তু তিনি রোজ বানান এমন কিছু যা মানুষকে কাঁদায়, হাসায় এবং ভাবায়। এ হলো এক বাঁশির কারিগর, যার আঙ্গুলে গড়ে ওঠে নিঃশব্দ সুরের জাদু। চলুন আজ আপনাদের শোনাই এমন এক সুরের কারিগরের গল্প, যে সুর বলে আমি আছি, আমি এখনো বেঁচে আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার নামটা আমি এবং আমার দর্শক জানতে চাই।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, পোড়াবাসী, দৌলতপুর, কুষ্টিয়া।
আচ্ছা জনাব শরীফুল সাহেব, কেমন করে এই কাজে আপনার হাতে খড়ি হয়েছিল?
হ্যাঁ, আসলে আহ, সঙ্গীতের প্রতি ছোটকাল থেকে আমার খুবই একটা চাহিদা ছিল, কিন্তু আসলে বাঁশির জগতে এভাবে চলে আসবে এটা কখনো ভাবি নাই। তো মানে বাঁশির জগতে কিভাবে আসলাম, এটা হলো মানে হঠাৎ করে একদিন, মানে আমি প্রতিনিয়ত প্রচুর পরিমাণে গান শুনতাম বা এখনো শুনি।
আচ্ছা
তো হঠাৎ করে মনের ভেতরে কেন যেন একটা বাঁশির সুর বেজে উঠলো। তো তখন থেকেই এই বাঁশি বাজানোর প্রতি একটু একটু আর একটা আগ্রহ হলো। তারপর থেকেই বাঁশি বাজানো শেখা, তারপরে আস্তে আস্তে বানানো, সবকিছু এই পর্যায়ে আসা।
আচ্ছা, খুবই ধন্যবাদ। প্রথম বাঁশিটা বানানোর অভিজ্ঞতা আপনার কাছে কেমন ছিল?
খুবই এক্সাইটেড। প্রথম যে বাঁশিটা বানিয়েছিলাম সেটা হলো বি বেজ। বাঁশিটা খুবই ভালো হয়েছিল, চমৎকার হয়েছিল। তো মানে বাঁশিটা বানানোর পর যে এত ভালো লাগছে তা বলার মতো নয়। তবে থু- খুবই দুঃখের বিষয় সেটা হলো বাঁশিটা আমি আমার কাছে রাখতে পারিনি, বাঁশিটা বিক্রি করে দিয়েছি। তো যাই হোক, যেখানে আছে সেখানে খুব ভালো বাজছে, বাজুক এই কামনা করি। বাঁশি বাজুক সবার মনে।
আচ্ছা, আপনি তো একজন আহ, বাঁশির কারিগর, আপনি কি দর্শকদের দেখাবেন যে আপনি কিভাবে একটি বাঁশি তৈরি করেন?
হ্যাঁ, অবশ্যই দেখাবো বাঁশি কিভাবে বানাতে হয়।
আচ্ছা দর্শক, আমরা এখন আহ, সে কিভাবে বাঁশি বানায় সেটা আমি আপনাদের দেখাতে চাই। চলুন আপনার আমরা সেটাই দেখি। আচ্ছা, আপনি এবার আমাদের দেখান যে কিভাবে আপনি বাঁশি বানানোটি একবারে বাঁশি বানানোর প্রক্রিয়াটি সম্পূর্ণ করেন।
আচ্ছা, প্রথমে বাঁশটা সিলেক্ট করতে হয়। আর এই যে এটা দিয়ে ডায়ামিটার, এটা এটা মাপতে হয় যেটা কতটুকু হচ্ছে লেন আর কি।
হুম হুম।
তো এই এটার উপর ডিপেন্ড করে এটা কোন স্কেলের বাঁশি হবে। এটা হলো হচ্ছে জি শার্পের বেজ বাঁশি হবে। তো এই বাঁশিটা প্রথমে আগে আমি দাগ দিয়ে নিচ্ছি, তারপরে এই মাপটাই হলো মেন। এরপরে দাগ দিয়ে নিলাম। এবার বাঁশিটা এভাবে হিট দিতে হবে। হিট দিলে তাহলে কখনো ঘুণে ধরবে না, টিউন নষ্ট হবে না, একদম অ্যাকুরেট থাকবে।
আচ্ছা, বাঁশি তৈরির সব থেকে কঠিন ধাপ কোনটা আপনার কাছে মনে হয়?
সবচেয়ে বাঁশি তৈরি করার কঠিন ধাপ হচ্ছে বাঁশটা সিলেক্ট করা। খুবই নিখুঁতভাবে করতে হয়, মানে একটু এদিক ওদিক হলে সেটা আর মানে মাস্টার টিউন বাঁশি আর হয় না, নর্মাল বাঁশি হয়। তো খুবই সাবধানতার সাথে এগুলো সিদ্ধ করা লাগে। দেখাচ্ছি একটু।
আচ্ছা, এটা আছে আপনার হলো অস্ত্রটা তাপ হয়ে গেলে এটা বাঁশির সাথে ধরলে ছিদ্র হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু লাল টকটকে হওয়া লাগে।
আচ্ছা,
এই যে, এই একদম নিখুঁতভাবে করা লাগে, এ মানে ভুলের কোনো সুযোগ নাই এখানে।
ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই, মানে ভুল করা যাবে না এক কথায়।
না, ভুল খুবই ধীরে ধীরে, না ভুল করা যাবে না, ভুল করলেই সেটা আর মাস্টার টিউন বাঁশি হবে না, তখন নর্মাল বাঁশি হয়ে যাবে।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কোনো খেলনা বাঁশি নয়, এটা কিন্তু
প্রফেশনাল বাঁশি।
প্রফেশনাল একটি মাস্টার টিউন করা বাঁশি।
এখানে বেশ কয়েকটা রড ব্যবহার করা লাগে। প্রথমে ছোট ছোট ছিদ্র করে নিতে হয়, এরপরে মাঝারি, এরপরে বড়। এবং এই ছিদ্রগুলো হয়ে গেলে এই যে, এই যে ছিদ্র দেখাচ্ছি, এই যে এইভাবে ছিদ্র করে, এই যে প্রথমে ছোট ছিদ্র করে নিয়েছে, বাট আরেকটু মাঝারি ছিদ্র। অনেক বেশি জোরে কিন্তু আবার চাপ দেওয়া যাবে না, তাহলে আবার ফেটে যাবে।
বাঁশটা অতিরিক্ত তাপে ফেটে যেতে পারে।
হ্যাঁ, এটা আবার কম হিট হয়ে যায়, তখন আবার নতুন করে আবার হিট দিতে হবে, আবার হিট দিতে হবে।
আচ্ছা, মানে একটা হিটে একটা যদি আপনি ছিদ্র করতে যান তাহলে তো হিট কমে যাওয়ারই কথা।
হ্যাঁ হ্যাঁ, কমে গেলে তখন আবার হিট দিতে হবে। আর এতে কয়লা ইউজ করতে হয়। কয়লার অবশ্য অনেক প্রতিবন্ধকতা আছে, আহ, কয়লা সচরাচর পাওয়া যায় না। তো এক্ষেত্রে গ্যাস নিলে ভালো হয়। তো গ্যাসের তো অনেক দাম, আমাদের এখানে তো পাইপলাইন গ্যাস আনা সম্ভবও না। তো এই তো হলো অবস্থা। বাঁশিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু বাজিয়ে দেখাবো। এবারে বাঁশিটা আমি হচ্ছে হারমোনিয়ামের সঙ্গে আপনাকে দেখাতে হবে, তাহলে বাঁশিটা ঠিক আছে কিনা, স্কেল ঠিক আছে কিনা।
আচ্ছা, স্কেল ঠিক করার জন্য আপনাকে হারমোনিয়ামের সাথে মিলাইতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এখন সরাসরি চলে যাব এই যে হারমোনিয়ামটা দেখছেন, এই হারমোনিয়ামের কাছে গিয়ে আমরা মিলিয়ে দেখব যে আসলে এই বাঁশিটার সুরটা ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই সমস্ত বাঁশিগুলো দেখছেন, এগুলো কিন্তু সেমভাবে তৈরি করা। তো চলুন আমরা আপনাদের দেখাই। আচ্ছা, আপনি আমাকে বলে দিন যে আমি কিভাবে হারমোনিয়ামের কর্ড ধরবো।
আচ্ছা, এইখানে এই যেটা আপনি এইভাবে ধরে রাখবেন, যে শব্দ হবে সেই শব্দের ফলে আমি এটা বাজাবো। বাজানোর পরে যদি সাউন্ড মিলে যায় তাহলে বাঁশিটা ঠিক আছে।
আচ্ছা, আমি হারমোনিয়ামে তাহলে কর্ড ধরি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো এটা স্বরলিপি বাজালেন।
হ্যাঁ,
আ, আচ্ছা, খুবই ধন্যবাদ আপনাকে।
স্বরলিপির মাধ্যমে হারমোনিয়ামের সুরের সঙ্গে এই সারেগামার সুর মিলে যাবে। এভাবে আসলে বাঁশিটা সিলেক্ট করা হয় যে বাঁশিটা ঠিক আছে কিনা।
আচ্ছা, বাঁশির সুর ঠিক করার জন্য কোনো বিশেষ কৌশল আছে?
বিশেষ কৌশল অবশ্যই আছে। বাঁশিটা প্রথমে সুন্দর করে ফিনিশিং দিতে হয়, দিয়ে বিশেষ এক সিরিজ কাগজ আছে যেগুলো দিয়ে ঘষা মাজা করতে হয় এবং বারবার ঘষতে হবে, আর এই হারমোনিয়ামের সাথে টিউন মিলাতে হবে। যতক্ষণ না মিলবে ততক্ষণ পর্যন্ত বাঁশিটা ওইভাবে কাজ করতেই হবে।
ও।
এরপরে যখন টিউন মিলে যাবে তখন এই বাঁশি দিয়ে শেখা, তারপরে গান বাজানো এবং প্রোগ্রাম করা সব কিছু হবে।
আচ্ছা, আপনি কি নিজেই সুর তোলেন নাকি অন্যদের আহ, বাজাতে দেন?
আমি প্রথমে নিজে সুর তুলি, তুলে দেখি বাঁশিটা ঠিক আছে কিনা, এবং এরপরে আমার চাইতে অনেক বড় বড় ভালো ভালো বংশীবাদক আছে, তারা তখন তাদের মতো করে বাজায়। কিন্তু আমাকে প্রথমে সিলেক্ট করতে হয় যে বাঁশিটার টিউন সঠিক আছে কিনা।
আচ্ছা, আমাদের দেশের সংস্কৃতিতে বাঁশির গুরুত্ব কিভাবে দেখেন?
আমাদের দেশের সংস্কৃতিতে বাঁশির গুরুত্ব অত্যাধিক, কেননা বাংলার সংস্কৃতিতে বাঁশি একটা অবিচ্ছেদ্য অংশ। বাংলার মানুষের আবেগ, বাংলাদেশের মানুষ যেহেতু অনেক বেশি আবেগী, এটা আবেগ অনুভূতি সবকিছু প্রকাশ পায় এই বাঁশির মাধ্যমে।
জি জি।
আপনি দেখবেন খেয়াল করে, মানে আগেকার প্রত্যেকটা সিনেমাতে কিন্তু বাঁশির সুর ছিলই, আছেই। হ্যাঁ, তো আর এটা আবার মনে করেন বাঁশি বাজালে শরীরের হার্ট অনেক ভালো থাকে, মন ভালো থাকে, মানুষ মাদকাসক্ত যে পরিমাণ হচ্ছে, এবং এই মাদকাসক্ত থেকে ফিরে আসার জন্য বাঁশি অনেক অনেক মানে উন্নত মানের উত্তম একটা পন্থা।
জি জি, বাঁশিতে তো আমরা জানি যে অনেক দম লাগে।
না, এটা হচ্ছে প্রথম থেকে যখন কেউ বাজায়, বাজাতে বাজাতে একসময় দম টম সবই চলে আসে, কোনো কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি যে যে সুতা জড়াচ্ছেন, আহ, এই সুতাটা আপনি কি মানে ভালো লাগা থেকেই জড়ান, না এটা আহ, আহ, কেমন কি একটু যদি বলতেন।
হ্যাঁ, মানে এই সুতাটা জড়ানো হয় এই জন্য, সুতাটা জড়ালে বাঁশিটা দেখতে অনেক সুন্দর লাগে, এটা একটা। আবার মনে করেন বাই চান্স যদি হাত বাঁশিটা পড়ে যায় হাত থেকে, তাহলে এটা ফাটবে না, নষ্ট হবে না, এই জন্য।
ও, আচ্ছা, এখনকার দিনে বাজারে বাঁশির চাহিদা কেমন?
মানে প্রোটেকশন হিসেবে কাজ করে অনেক। আগের চাইতে বাঁশির চাহিদা এখন ব্যাপক। আগে হচ্ছে আম, সামাজিক যোগাযোগ মাধ্যম, ইন্টারনেট, ফেসবুক এগুলো ছিল না, কেউ আহ, চাইলেই একটা বাঁশি সংগ্রহ করতে পারতো না ভালো মানের। কিন্তু এখন যেহেতু অনলাইন জগতে ফেসবুক, ইন্টারনেটের যুগ, ইউটিউবের যুগ, সেই হিসেবে কেউ একটা বাঁশি চাইলে কিন্তু পেতে পারে। ফেসবুকে নক দিলে।
আপনি কি অনলাইনে ডেলিভারি দেন? যদি অনলাইনে কি অর্ডার করে বা হচ্ছে অফলাইনে অর্ডার করে?
হ্যাঁ, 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 যখন কেউ অর্ডার করে আহ, পুরো বাংলাদেশ সহ উম, পুরো বিশ্বে হচ্ছে বাঁশি পাঠিয়ে থাকে। আমি এই পর্যন্ত সিঙ্গাপুর, মালয়েশিয়া, আহ, আমেরিকা, গ্রিস, লন্ডনে বাঁশি পাঠিয়েছি।
দর্শক, আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন তার বাঁশি কিন্তু বিদেশের মাটিতেও যায়, সিঙ্গাপুর, মালয়েশিয়া সব দেশে যায়। তো এক একটা বাঁশির দাম কেমন করে হতে পারে?
এটা একটা মাস্টার টোন বাঁশি যদি হয়, এটা হচ্ছে সি মিডিল বাঁশি, এটা আমি সাতশো টাকা করে পিস বিক্রি করি। সাতশো, আটশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার, ক্যাটাগরি স্কেল অনুযায়ী দাম।
মানে বিভিন্ন ক্যাটাগরির বাঁশি, বিভিন্ন ক্যাটাগরির বাঁশি স্কেল অনুযায়ী বিভিন্ন দাম পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে আপনার পড়াশোনা কত দূর? আপনি আপনি কেমন এডুকেটেড?
আমি আমি হচ্ছে আগে আহ, চাকরি করতাম, কোম্পানি চাকরি করতাম। আহ, সঙ্গীতের প্রতি যেহেতু আমার ছোটকাল থেকে একটা চাহিদা ছিল, তো বাঁশি জগতে চলে আসছি।
হুম হুম
আহ, খেয়াল করে দেখবেন বাংলাদেশে যারা বাঁশি বানায় ম্যাক্সিমামই তারা কিন্তু অনেক হায়ার এডুকেটেড না। কিন্তু আমি হচ্ছে আপনার কুষ্টিয়া সরকারি কলেজ থেকে পলিটিক্যাল সায়েন্সে মাস্টার ডিগ্রি কমপ্লিট করা একটা একজন পার্সন। তো যেহেতু কা- বাঁশির প্রতি আমার একটা উম, ঝোঁক আহ, ছোটকাল থেকে ছিল, সঙ্গীতের প্রতি ছিল।
আলাদা টান আছে সঙ্গীতের প্রতি।
এরপরে বাজানো শিখেছি এবং এখনো শিখছি। বাঁশি বাজানো শেখার কোনো শেষ নেই। এরপরে যাই হোক নিজে নিজে বাঁশি বানানো, আহ, তৈরি করা, আহ, এটাও শিখেছি। এবং আমি আহ, খেয়াল করি যে যারা বাঁশি বানায় তারা ম্যাক্সিমাম কিন্তু অনেক এডুকেটেড পারসন না। তাহলে আমি একজন এডুকেটেড পারসন হয়ে এই শিল্পটাকে আরো আধুনিক আহ, আধুনিকায়ন করার জন্য আহ, সচেষ্ট হচ্ছি, বা এটা সম্ভব।
আচ্ছা জনাব, এই শিল্পটা ভবিষ্যতে আপনি কিভাবে দেখতে চান?
হুম। এই শিল্পটা ভবিষ্যতে খুবই ভালো ডেভেলপ করবে। এখন অনেক ভালো ভালো মানুষই এতে আসছে। আহ, আর অনেক হায়ার এডুকেটেড পারসন বা আহ, যারা কনসার্ট করে, মানে বাঁশির খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। আমি আহ, আহ, তরুণ প্রজন্মকে বলবো যে তোমরা আসো, বাঁশি বাজাও, মাদক থেকে দূরে থাকো, আহ, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তোলো। এটা আবেগ, অনুভূতি, সুর, আনন্দ সবকিছু প্রকাশ পায় এই বাঁশির মাধ্যমে। আপনি মানুষের মনের কথা বলে বাঁশি। হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথে কথা বলে আসলে খুবই ভালো লাগলো যে আপনি একজন এত মানে এমন এক একজন শিক্ষিত একটি লোক হয়ে আপনি মাটির টানে, আপনি বাঁশির টানে, সুরের টানে আপনি চলে এসেছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
মানে বাংলার একজন ইয়ং জেনারেশনের মানুষ হয়ে খুবই ভালো লাগলো আপনার সাথে কথা হয়ে।
জি,
আপনি কি আমাদের একটু বাঁশি বাজিয়ে শোনাবেন?
হ্যাঁ, অবশ্যই শোনাবো, শোনাবো কেন? এটা কেন কোনো রেডি হয়নি, রেডি করছি, তাও শোনাচ্ছি একটু, সমস্যা নাই।
হ্যাঁ, একটু শোনান।
যাক, খুবই ভালো লাগলো আপনার বাঁশিটি শুনে। দর্শক, জীবন যদি হয় পথ চলা, তবে বাঁশির সুর যেন সেই ফাঁকে ফাঁকে কিছু নীরবতা, যা আমাদের ভেতরের কথাগুলো বলে দেয় কোনো শব্দ ছাড়াই। আমরা চলে যাই, সময় পেরিয়ে যাই, কিন্তু কিছু কিছু সুর থেকে যায়। আজকে আমরা যাকে দেখলাম তিনি শুধু বাঁশি বানান না, তিনি স্মৃতি বানান। শব্দহীন সেই অনুভূতির নামই হলো মায়াবী জীবন। যদি এই গল্পটা আপনার মন ছুঁয়ে যায়, তাহলে শিল্পীকে সবাইকে চিনিয়ে দিন, শেয়ার করুন, যেন তার এই সুরটা আরও দূর দূর হতে বহুদূর ছড়িয়ে পড়ে। আর সাবস্ক্রাইব করুন WildVibe. Thank you for watching this video.